তুমি কেন কান্না করছো? ইনতা ল্যাশ এবকি। এখানে ইনতা মানে তুমি, ল্যাশ মানে কেন, এবকি মানে কান্না করা। ইনতা ল্যাশ এবকি অর্থাৎ তুমি কেন কান্না করছো। কেন তুমি এখানে বসে আছো? ল্যাশ ইনতা ইজলিস হিনা। এখানে ল্যাশ মানে কেন, ইনতা মানে তুমি, ইজলিস মানে বসে আছো, হিনা মানে এখানে। ল্যাশ ইনতা ইজলিস হিনা অর্থাৎ কেন তুমি এখানে বসে আছো। এখন কি তোমার কাজ নেই? আলহিন ইনতা মাফি সুগল। এখানে আলহিন মানে এখন, ইনতা মানে তোমার, মাফি সুগল মানে কাজ নেই। আলহিন ইনতা মাফি সুগল অর্থাৎ এখন কি তোমার কাজ নেই? আমি প্রতিদিন কাজ খুঁজি। আনা কুল্লু ইউম দৌড় সুগল। এখানে আনা মানে আমি, কুল্লু ইউম মানে প্রতিদিন, দৌড় মানে খোঁজা, সুগল মানে কাজ। আনা কুল্লু ইউম দৌড় সুগল অর্থাৎ আমি প্রতিদিন কাজ খুঁজি। ঠিক আছে, সমস্যা নাই। তাইয়েব মাফি মুশকিলা। এখানে তাইয়েব মানে ঠিক আছে, মুশকিলা মানে সমস্যা, মাফি মুশকিলা মানে সমস্যা নাই। তাইয়েব মাফি মুশকিলা অর্থাৎ ঠিক আছে, সমস্যা নাই। আমি আছি, কান্না করো না। আনা মজুদ মাফি এবকি। এখানে আনা মানে আমি, মজুদ মানে আছি, মাফি এবকি মানে কান্না করো না। আনা মজুদ মাফি এবকি অর্থাৎ আমি আছি, কান্না করো না। এখন আমি অনেক খুশি। আলহিন আনা মবসুদ কাতির। এখানে আলহিন মানে এখন, আনা মানে আমি, মবসুদ মানে খুশি, কাতির মানে অনেক। আলহিন আনা মবসুদ কাতির অর্থাৎ এখন আমি অনেক খুশি। আমি তোমার জন্য দোয়া করব। আনা সউই দোয়া ইনতি। এখানে আনা মানে আমি, সউই দোয়া মানে দোয়া করব, ইনতি মানে তোমার। আনা সউই দোয়া ইনতি অর্থাৎ আমি তোমার জন্য দোয়া করব। আমার একজন লোক দরকার। আনা আবগা ওয়াহিদ নফর। এখানে আনা মানে আমার, আবগা মানে দরকার বা লাগবে, ওয়াহিদ নফর মানে একজন লোক। আনা আবগা ওয়াহিদ নফর অর্থাৎ আমার একজন লোক লাগবে। আমার টাকা নেই। আনা ফুলুস মাফি। এখানে আনা মানে আমার, ফুলুস মানে টাকা, মাফি মানে নেই। আনা ফুলুস মাফি অর্থাৎ আমার টাকা নেই। এখন আমি অনেক ক্ষুধার্ত। আলহিন আনা কাতির জোয়ান। এখানে আলহিন মানে এখন, আনা মানে আমি, কাতির মানে অনেক, জোয়ান মানে ক্ষুধার্ত। আলহিন আনা কাতির জোয়ান অর্থাৎ এখন আমি অনেক ক্ষুধার্ত। আমার কিছু খাবার লাগবে। আনা আবগা সোয়াইয়া আক্কেল। এখানে আনা মানে আমার, আবগা মানে লাগবে, সোয়াইয়া মানে একটু বা কিছু, আক্কেল মানে খাবার। আনা আবগা সোয়াইয়া আক্কেল অর্থাৎ আমার কিছু খাবার লাগবে। কত টাকা লাগবে বলো আমাকে। কাম আবগা ফুলুস গুল আনা। এখানে কাম মানে কত, আবগা মানে লাগবে, ফুলুস মানে টাকা, গুল মানে বলা, আনা মানে আমাকে। কাম আবগা ফুলুস গুল আনা অর্থাৎ কত টাকা লাগবে বলো আমাকে।
ঠিক আছে, নাও 100 টাকা। তায়েব শিল মিয়া রিয়াল। এখানে তায়েব মানে ঠিক আছে, শিল মানে নাও, মিয়া রিয়েল মানে 100 টাকা। তায়েব শিল মিয়া রিয়েল অর্থাৎ ঠিক আছে, নাও 100 টাকা। এই কাজ কবে শেষ করবে? মিতা সৌই খালাস হাদা সুগল। এখানে মিতা মানে কবে, সৌই মানে করবে, খালাস মানে শেষ, হাদা সুগল মানে এই কাজ। মিতা সৌই খালাস হাদা সুগল অর্থাৎ এই কাজ কবে শেষ করবে। সব জামা কাপড় পরিষ্কার করো। সৌই নাদাফা কুল্লু মালাবিস। এখানে সৌই মানে করা, নাদাফা মানে পরিষ্কার, কুল্লু মানে সব, মালাবিস মানে জামা কাপড়। সৌই নাদাফা কুল্লু মালাবিস অর্থাৎ সব জামা কাপড় পরিষ্কার করো। আজ আমার খুব মাথা ব্যথা করছে। আলিউম আনা রাজ সৌই মাররা আওয়ার। এখানে আলিউম মানে আজ, আনা মানে আমার, রাজ মানে ব্যথা, সৌই মানে করছে, মাররা আওয়ার মানে খুব ব্যথা। আলিউম আনা রাজ সৌই মাররা আওয়ার অর্থাৎ আজ আমার খুব মাথা ব্যথা করছে। দেখো আমার ভাই। সুফ আনা আখু। এখানে সুফ মানে দেখা, আনা মানে আমার, আখু মানে ভাই। সুফ আনা আখু অর্থাৎ দেখো আমার ভাই। সত্যি অনেক ভালো। ওয়াল্লাহি মিয়া মিয়া। এখানে ওয়াল্লাহি মানে সত্যি, মিয়া মিয়া মানে অনেক ভালো। ওয়াল্লাহি মিয়া মিয়া অর্থাৎ সত্যি অনেক ভালো।